চলে আসলাম শিনজেনের Kashgar. তো দেখাই অনেক সুন্দর ভিউ, কতটা সুন্দর দেখেন। ফটো সেশন করতেছে। এইদিকে হচ্ছে সাইড ভিউ, অনেক সুন্দর। তো এখন আমরা ভিতরে ঢুকবো, দেখি। তো শিনজেনের মানুষ কিন্তু অনেক সুন্দর হয় মানে দেখতে, কারণ একদম ইউরোপিয়ান রাশিয়ানদের মতো। সিকিউরিটি গেটে ঢুকলাম, সিকিউরিটি চেকিং করে। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে এটা ফ্রি, কিন্তু এই দর্শনীয় স্থানটা কোনো টিকিট লাগে নাই, পুরোটাই ফ্রি দর্শকদের জন্য, পর্যটকদের জন্য।
招牌时光本 店紧邻喀 什非遗名茶、现 磨咖啡、俄罗斯 冰淇淋、本地 美食和水果。
দেখেন কত সুন্দর। এটাই আমি, এগুলা কিন্তু মাটিতে তৈরি, কিছুটা হচ্ছে মাটিতে তৈরি।
本店还有被誉为喀 什最美阳台的观景平台，一眼观四景，妥妥一 个免费拍照打卡的天堂，更 是 一个了解
একটু দেখাই সুন্দর করে। রাতের দৃশ্য কিন্তু আরো সুন্দর, কারণ প্রতিটা
感受独特 西 域风情的绝 佳 场所。
বিল্ডিং এর সাইড দিয়ে lighting করা আছে। রাতের দৃশ্যটাও ইনশাল্লাহ দেখাবো।
我们诚邀您带着心爱的人来拍拍照，休息一下，享受一场味觉和视觉的双重盛宴，让喀什之行成 为您人 生旅途中一段难忘的回忆。
এখানে হচ্ছে traditional dress পরে photo session করে, সব মুসলিমদের ট্রেডিশনাল ড্রেস। এই যে অনেক সুন্দর। তা আপনারা যারা চীনে আসেন নাই তারা হয়তো মনে করেন চীন দেশ সুন্দর না, কিন্তু চীন দেশ আসলেই অনেক সুন্দর, আপনার কল্পনার বাইরে। চীন দেশে আপনার সবকিছুই আছে, মানে প্রকৃতির দিক থেকে সবকিছু বলতে আপনার পাহাড়, পর্বত, সমুদ্র, মরুভূমি, স্নো মাউন্টেন, সবকিছু। এটা কিন্তু হচ্ছে মরুভূমির এরিয়া, ঠিক আছে? শিনজিয়ানের হচ্ছে মরুভূমির এরিয়া। এদিকে কিন্তু মরুভূমি আছে, উট আছে। তো এই জায়গার নাম হচ্ছে খাসি। ওকে, Kashgar খাসি সিটি, খুবই ফেমাস জায়গা, মুসলমানদের ঐতিহ্যের একটা জায়গা। এগুলো কিন্তু সব এখানকার বাসিন্দা, চেহারা কিন্তু চাইনিজদের মতো না। আচ্ছা, একটা শপে ঢুকি। ওয়াও, কি সুন্দর ট্রেডিশনাল ল্যাম্প, অনেক সুন্দর। ওয়াও, ল্যাম্পগুলো কিন্তু অনেক সুন্দর। ওকে, বের হয়ে যায় দেখি। ওয়াও, দেখেন সৌন্দর্য, কত সুন্দর বিল্ডিং। হ্যান ফিয়াওলিয়াং। এই যে দেখ তালা দেওয়া, সেম বাংলাদেশের আগেকার বাড়ি যেরকম তালা দেওয়া ছিল সেরকম তালা দেওয়া, কাঠ দিয়ে গাছ দিয়ে। এই যে দরজা দেখেন, প্রতিটা বাড়ির দরজাটা কত সুন্দর। এখানের ঐতিহ্য হচ্ছে একদম মুসলমানের ট্রেডিশনাল ঐতিহ্য। এদের পোশাক আশাক, খাবার দাবার, কালচার একদম অ্যারোবিক। দেখেন কত সুন্দর। এবং গান যে হারে শোনে, এদের উইঘুর গান কিছুটা ভাষা অ্যারোবিকের মতো। ওয়াও, আমি কিন্তু খুব ভ্রমণ বিলাসী মানুষ, ঘুরতে ভালো লাগে নতুন নতুন জায়গায়। এই জন্য চলে আসলাম যে আমি আস চায়না আসার পর থেকেই শিনজিয়ানের নাম শুনছি যে খুবই ফেমাস এবং খুবই সুন্দর জায়গা। একদম আপনার হচ্ছে বাংলাদেশের মানুষ যেমন কাশ্মীর বলে অনেক সুন্দর, তো এই জায়গাটা কিন্তু প্রাকৃতিক দিক থেকে কাশ্মীরের থেকেও নাকি সুন্দর। যারা কাশ্মীর দেখছে এবং শিনজিয়ান দেখছে তারাই বলে। তো দেখেন পুরা মাটি দিয়ে মাটি দিয়ে তৈরি করা এই যে ট্রেডিশনাল দোকান, যে ট্রেডিশনাল টুপি, ওয়াও কত ধরনের টুপি দেখেন। নিহাও লাবান, ওয়াও, এই যে বাচ্চাদের দোলনা মনে হয় ওইরকমই তো লাগতেছে।
একদম মাটির বাড়ি। আমাদের কিন্তু উত্তরবঙ্গে এখনো অনেক জায়গায় মাটির বাড়ি আছে। আমার বাড়ি যেহেতু জয়পুরহাট, আমার দাদার বাড়িও মাটির বাড়ি ছিল, সেম ওই রকমই হচ্ছে মাটির বাড়ি। এটা চীনের মানুষরা ঘুরতে আসে, বিভিন্ন দেশের মানুষরা ঘুরতে আসে, টুরিস্ট। আচ্ছা, বিভিন্ন প্রকার চা, আতর, ব্যাগের দোকান, মানে প্রতিটা ঘর আবার হচ্ছে। আচ্ছা, ও কি সুন্দর আতরের দুটো,
maybe ये योगिता
মানে প্রতিটা বাড়ি এক একটা শপ আবার করছে। একটু আমার লুকটা দেখে, এটা কি যেন একটা ফলের গাছ। হ্যাঁ, এই যে আরবিক লেখা, সুন্দর। ও, অনেক বড় এরিয়া। গেটগুলো দেখেন, এটা একটা শপ, এটা একটা শপ। মানে পুরোটা দুইতলা, তিনতলা, চারতলা বিল্ডিং সব কিন্তু মাটিতে তৈরি করা, এবং এত সুন্দর এদের দরজা জানালা এবং এদের কালচার দেখেন। মনে হচ্ছে কোনো গুহার মধ্যে দিয়ে যাচ্ছি মাঝে মাঝে, কারণ এর উপরে হচ্ছে ঘর আছে। তাই এগুলো এই যে দেখেন, কাঠ দিয়ে, ইট দিয়ে, মাটি দিয়ে। আরেকটা বিষয় হচ্ছে শিনজিয়ানের মেয়ে ছেলে সব কিন্তু অনেক সুন্দর, ঠিক আছে? শিনজিয়ানের মানুষ অনেক সুন্দর। এরা চাইনিজ দেখে বোঝা যাচ্ছে। এই যে ওয়াও, আসলে শিনজিয়ান যারা আসেন নাই তারা বুঝতে পারবেন না যে শিনজিয়ান জায়গাটা কত সুন্দর। আর খালি জায়গা না, এখানকার খাবার, কালচার, ওয়েদার সবকিছু অনেক সুন্দর। ওয়াও, কবুতর অনেক ওহো, আয় আয় একটা এক, ওহো ও অনেক সুন্দর।
এই যে আদিম, এই যে কি বলে কামার, কামার এখান থেকে জিনিস কত সুন্দর সুন্দর দেখায়। আলাদিনের চেরাগ। এই এই বাবা অনেক সুন্দর।
不是那种来都来了。
আচ্ছা, আর সামনের দিকে যাই। বাতাসে হয়তো বা ভয়েস অনেক সময় ক্লিয়ার থাকে না, অনেক নয়েজ হয়, কারণ এখানে আবার প্রচন্ড বাতাস হচ্ছে। এই যে দেখেন মাটিতে কত সুন্দর করে তৈরি করছে, অনেক বিল্ডিং ভেঙে গেছে বৃষ্টিতে। এই যে গাঁথনি সব কিন্তু মাটি দিয়ে, ঠিক আছে, ইটও না, মাটি, মাটি দিয়ে ইটের মতো করছে আর কি, করে গেঁথে তৈরি করছে। এগুলো কিছু বিল্ডিং ভেঙে গেছে। এগুলো কিন্তু অনেক আগের যুগের ট্রেডিশনাল এদের, তারপরে কিন্তু ধরে রাখছে ওদের ট্রেডিশনাল জিনিসগুলো। আমরা হচ্ছে ওয়াচ টাওয়ারের মতো এটার উপরে উঠবো, উঠলে হয়তো বা ভিউ আরো সুন্দর দেখা যাবে চারপাশের। একটু উঠে দেখি।
下次来了你一定要进这个。
হুম, ওয়াও, এই যে সিনজেনের বাচ্চা কত কিউট। এই যে দেখায় উপরের থেকে ভিউটা অনেক সুন্দর। ভিডিও অনেক বড় হইলো, কিন্তু আমি চেষ্টা করলাম এই জায়গাটা ঘুরে দেখানোর, কারণ অনেক সুন্দর জায়গা। বাংলাদেশে যারা আছেন আশা করি তারা অনেক ভালো লাগবে। তো ওইদিকে সাইডটা হচ্ছে আধুনিক শহরে ঢাকানো, আর এইদিকে হলো ট্রেডিশনাল আগের যুগের সব, ঠিক আছে। তো যেহেতু ট্রেডিশনাল জিনিসগুলো দেখতে ভালো লাগে, আর রাতের বেলা এগুলো লাইটিং আছে আরো সুন্দর লাগবে। আমি রাতের বেলার একটু ছোট ভিডিও করে ইনশাল্লাহ অ্যাড করে দেবো নি। আর অনেক সুন্দর। তো সবাইকে চায়নাতে welcome ইনশাল্লাহ। চায়নাতে শুধু পড়ালেখা ব্যবসা না, পড়ালেখা বিজনেস পাশাপাশি ভ্রমণের জন্য অনেক বেস্ট একটা জায়গা, ঠিক আছে। তো দেখা হবে চায়নাতে, সকলের জন্য শুভকামনা। এবং চাইনিজ মানুষরাও অনেক ভ্রমণ পছন্দ করে। সকলে ভালো থাকবেন ইনশাল্লাহ, নতুন ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।